তো কালকে থেকেই বলে রেখেছে ছেলে যে মা আজকে সসেস দিয়ে রোল করে দেবে, তা ওই জন্য আমি এরকম সসেস দিয়ে রোল করে নিই, এরকম পুরটা করে নিয়েছি, সব ভেজিটেবলস আর সসেসগুলো কেটে হালকা সতে করে নিয়েছি তেলে। তারপরে একটু সসও দিতে পারো, আর মশলা আছে একটা ম্যাগি মশলা বা পাস্তা মশলা একটা আছে, তো সেটা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাও দিতে পারো। তারপরে একটু মেয়োনিজ দিয়ে দেন রোলের মতো করে দেবো। আর এটা দারুণ হয় খেতে, বাচ্চাদের এই টিফিনটা দিতে পারো, কারণ এটা হেলদিও। আর যেহেতু পুরোটাই ঘরে করা, সসেজও ঘরে করা, আমি আগের ব্লগে রেসিপিটা শেয়ার করেছি সসেজের, তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। তা চলো ওকে টিফিনটা দিয়ে দিই। এদিকে মা ওকে খাইয়ে দিচ্ছে আর আমি এদিকে টিফিনটা গুছিয়ে দেবো। তো যাই হোক, সকালবেলার দিনটা স্টার্টই হয় এমন তাড়াহুড়ো করে যে তোমাদের সাথে পুরোপুরি আমি দেখাতে পারি না, তো যেটুকু দেখাতে পারি সেটুকুই দেখানোর চেষ্টা করি তোমাদের কাছে। তো এদিকে ফ্রুটস দিয়ে দিয়েছি আর শর্ট টিফিনে। তো যাই হোক, এই রেসিপিটা তোমরা একবার প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো। আমি যতটা চেষ্টা করি ঘরের খাবারই দেওয়ার টিফিনে, আর আমার ছেলে বাইরের খাবার খুব একটা খায় না, সেই জন্য আমি বাড়িতেই দেওয়ার চেষ্টা করি। তা ওই তো তোমরাও এরকম করতে পারো।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকাল সকাল তো ছেলে বেরিয়ে গেছে স্কুলে, আর ওদিকে রান্নাবান্না অর্ধেকটা কমপ্লিট হয়েছে। এখন মেয়েকে খাওয়াচ্ছি, ও ঘুমায়। এই সময় আমি একটু পিডিয়াশিওর খাইয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে যায় উঠতে উঠতে, পেটটা খালি থাকে আর উঠবে না, ও ঘুমায় অনেক রাতে ঘুমায় বলে সেজন্য আমি আর ডাকি না। তো ঘুমের চোখেই এখন পিডিয়াশিওরটা খাইয়ে দেবো।
তো এই খাওয়ানো কমপ্লিট হলো, এবার এই ঘুমাবে এখনও, উঠতে উঠতে দশটা বাজবে। তো এখন এবার এই ছেলে মেয়ে দুজনকে কমপ্লিট করে এবার যেতে হবে ওর বাবাকে, কারণ ওর বাবার কাছে মিন্স হচ্ছে এখন সকালবেলায় যা যা ড্রিঙ্কসগুলো খায় সেগুলো আমার হাতে ধরে না দিলে ও কিছুতেই খাবে না। তো একটা একটা করে দেবো, দেন তারপরে খাবে। তো চলো দেখতে থাকো কেমন লাগে, অবশ্যই জানিও কমেন্টসে। চলো দেখতে থাকো।
তো সকালবেলা আমরা যে ড্রিঙ্কসগুলো খাই সেগুলো এর আগেও তোমাদের কাছে শেয়ার করেছি। তো এদিকে চিয়া সিডস আর ফ্লেক্স সিড যেটা ভেজানো হয়েছে সেটা একটুখানি থার্টি সেকেন্ডের মতো মাইক্রোওয়েভে গরম করে দেন খাই। তা আমি আর হাজব্যান্ড দুজনেই খাই। তা আমি খেয়ে খেয়ে নিলাম, এরপরে হাজব্যান্ডকে দিয়ে আসবো।
এই রসুন আর হলুদটা এই দুটো দেবো ওকে। তো এখন এই চিয়া সিডসটা আর এটা একটু গরম করে দিই, থার্টি সেকেন্ডসের মতো গরম করে দিই। চলো দিয়ে আসি।
এখানে রেখো না, এটা
ওই জন্য তো পড়ে যাবে বলে তো খেয়ে নাও। ওকে একটুখানি দিয়েছি, একটুখানি দিয়েছি, আমি অল্প একটুখানি দিয়েছি, এখন আর বেশি দিই না।
আমি খাবো না, ফেলে পড়ে যাবে। তুমি যেটা বোঝানোর সাথে বললাম আমি ওইটুকুই খাবো।
রসুনটা কোথায়? তা দিয়ে আসলাম, হাতে দিলেই খাবে, নাহলে খেত না। আমারটাও খেয়ে নিই, তো আমারটাও খেয়ে নেবো। আমার বেলের শরবত করবো, বেলটা দেখা যাক ভালো কিনা।
এটা বাবাকে দেবো। হ্যাঁ এতটা দিইনি, এক গ্লাস করতে তোমাকে কম দিয়েছি, ওটা খাও। তো হালকা একটু ভাজবো, এই যে আলুগুলো হালকা করে ভেজে নেবো। আর দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন, তারপরে আলুগুলো হালকা করে ভেজে নিয়ে তারপরে এই টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দেখাচ্ছি তোমাদের পরপর। তো এইদিকে আজকে করেছিলাম তেলের পাতুরি। তো এটা দেখো না, এই কড়াইটা কিন্তু কালো লোহার, বুঝছো তো, ওই জন্যই তোমার মানে কালারটা এরকম। তো লোহার কড়াই বলে এতেই আমি মাছের তেলটা ভাজি বা কিছু ভাজার হলে এটার মধ্যে ভাজি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করেছি আলু আর বড়ি দিয়ে আর বেগুন দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে, আর এদিকে ডাল করেছি। আর এখন আর দেখি কি করব না করব, এখনও রান্না কমপ্লিট হয়নি না। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেবো। তারপরে দুটো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে দেন ঢেকে দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আর সিমটা হালকা থাকবে, মিডিয়াম। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখলাম। এরপরে একটু সামান্য চিনি দিয়ে দেবো, যেহেতু প্রচণ্ড টক হয় কাঁচা টমেটো, তো ওই জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য।
এবার একটু নাড়াচাড়া করে দেন জল দিয়ে দেবো, একটু সেদ্ধ হতে হবে টমেটোটাকে। এবার ঢেকে দেবো, মিডিয়াম আছে, মিডিয়াম আছে। তো পাঁচ দশ মিনিট বাদে দেখো ঢাকনা খুলেছি, দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো একটু জাস্ট একটু ভেঙে দেবো হালকা করে, তো আরেকটু সেদ্ধ হবে, দেন তারপরে নামাবো। নাহলে না দেখো টমেটোগুলো আরেকটু নরম না হলে ভালো লাগবে না। তো একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এরপরে নামিয়ে নেবো। এরকম মাখা মাখা হবে দেখতে। বাবা নাও।
তো এদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাবাকে আর হাজব্যান্ডকে দুজনকে খেতে দিয়ে দেবো।
তো মেয়ের জন্য করলাম শিং মাছের ঝোল, এটা রেখে দেবো। যে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, মাসি আছে, ওই জন্য সব খাবার এখানে আপাতত রাখছি। আর এদিকে বসাবো হচ্ছে লাউ শাক, লাউ শাক বসাবো। তো ঘড়িতে এখন সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। এখন আমি স্নানটা করে আসি, তারপরে দেখ মেয়ে এখনও ওঠেনি, তোকে ওঠাতে হবে। তো স্নান টান করে তারপরে ওকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে। তো আমরা বেরিয়ে পড়লাম স্কুলে, তাই তো স্কুল যাচ্ছি তো। তো একা একা নামবে, আজকে সিঁড়ি দিয়ে নামবে, জেদ করেছি, দেখে দেখে নামবো। চলো ওকে নিয়ে যাই, দেন তারপরে কথা বলছি। এখন যাচ্ছি মেয়েকে আনতে, আজকে বাবা যায়নি, আজকে আমাকে আনতে যেতে হবে। তো চলো বেরোনো যাক।
দুবারই দেখলাম, একবার এসেছিল আগে, আর আপনাদের আর আসেনি কেউ।
হুম।
আজকাল পূজা দিদি আসে না?
पूजा को वो शायद नहीं, उसका भाई का शादी ठीक हुआ है ना, बोला था।
ও।
ঘেমে গরম লাগে, ঘেমে আমি তো খুলে ফেলবো।
একটাই পড়ে আছে বলে খুলে
বাই বাই করে দাও।
Bye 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 bye. চলো।
টিনাকে কল করে দে। ড্যান্স ক্লাসে যাবি তাই? ও বাবা, স্যার খাচ্ছে তাই এখন ড্যান্স ক্লাসে যেতে পারবে না।
তো আজকে হাজব্যান্ড বললো চলে এসো, আমিও একসাথে বাড়িতেই যাব, তো একসাথেই চলে যাই। তো ওই জন্য তিনজনে মিলে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মা বাবা হাজব্যান্ড সবাইকে খেতে দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, এদিকে আমি মেয়েকে খাওয়াচ্ছি। তো এদিকে মেয়ে স্কুল থেকে এসে কি জানি কেন পুরোটা মানে জামা খুললো না, তাহলে ঠিক আছে খাইয়ে দিই আগে। তো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মেয়েকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তা এখন কাকিমা আর প্রিয়াঙ্কা দুজনে বলেছিল লেবু আনার জন্য, লেবু আর শসা, যেহেতু আমি গেছিলাম সে সময়, তো ওই জন্য আর কি তখন দেওয়া হয়নি, ভুলে গেছি। তো এখন দিয়ে আসি সেগুলো। তা এখন এসছে প্রিয়াঙ্কা, ওই জন্য আমি বললাম যে তুই নিয়ে নে, তাই দিতে গেছি।
ছেলে বোধহয় চলে এসেছে। হুম, ঠিক ধরেছি। আচ্ছা, আজকে কোনো কপি বেরিয়েছে? তো এখন সন্ধে হয়ে গেছে, ছটা বেজে গেছে। তা এখন ছেলেকে কমপ্লেন দেবো আর মেয়েকে পিডিয়াশিওর দেবো। তো চলো করে নি।
তোকে দিয়ে আসি, ছেলে ওই ঘরে পড়ছে, তো ওকে দিয়ে আসছি। ধর, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খা।
তোমার কমপ্লিট করো।
মেয়ে পাশের ঘরে, ওকে এখন ওখানে খাইয়ে আসতে হবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
তো এইদিকে হাজব্যান্ড বলল আমাকে কালকে সসেজ করেছিলে, আমাকে তো দিলে না, তো সসেজ কালকে ওকে দিইনি, তো ওই জন্য আজকে ওকে ভেজে দেবো। তো বললাম ঠিক আছে, সবার জন্য আজকে একটু ভেজে দিই, তো ওই জন্য সবার জন্য একটু ভেজে দিলাম।
তো এখন মেয়ের খাবারটা নিয়ে এসেছি, এই যে দুধ রুটি। তো এই দুধ রুটিটা খাইয়ে দেবো, দেখি কতক্ষণে খায়, তারপরে আমি খাবো। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, কারণ আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল। আবার কালকে ছেলের এক্সাম, সেটাই পড়াতে বসেছিলাম, অনেক লেট হয়ে গেছে। তা হাজব্যান্ড বলল যে তাহলে টুকটাক যা আছে তাই করো, আর চাউমিন নিয়ে আসছি। তা বললাম ঠিক আছে, বাইরে খাওয়ার থেকে বাড়িতে যেটুকু পারি সেটুকুই করবো। তা যাই হোক, ওই রুটি সসেজ ছিল সেগুলো করেছি, যে যাই হোক করে ঠরে হয়ে গেল। তো এখন মেয়েকে খাইয়ে নিই, এই যে চলে এসেছি, এটাকে খাওয়াই দুষ্টুটাকে।
হ্যাঁ মিমি, হ্যাঁ মিমি ডান্স।
তাই একে খাইয়ে নি, খাইয়ে দিয়ে তারপরে দেখ আয়। তো যাই হোক, একে খাইয়ে ঠাইয়ে নেওয়ার পরে একটু যা কাজ আছে, যেটুকু কাজ আছে রান্না করে করে ঠোরে আজকে শুয়ে পড়বো, আবার সকালে উঠতে হবে কালকে। তা চলো আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night, take care, bye.